আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো টাকায় আজকে ভাইরাল কিছু ওয়ান পিস দেখাবো। এই প্রথম আপনারা কিন্তু দুশো টাকায় দুবাই সিল্কের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো কালার আসছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। কটন আছে, সিল্ক আছে, এগুলো সবই থাকবে দুশো টাকা। তো এক এক করে ডিজাইনগুলো দেখে দিচ্ছি। শুরুতেই দেখাবো দুবাই সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে দুশো টাকা। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
দুশো
দেখেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও দুশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এই যেটা একটা কালার, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পরা যাবে এটা, তাই না?
হুম
আরেকটা আছে এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে দুশো টাকায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে দুশো করে।
লাখনৌ ডিজাইন দুশো টাকা।
এটা লাখনোর ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
বডি হবে ফর্টি টু আর লং হবে ফর্টি।
এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, লং হবে বিয়াল্লিশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হবে ল্যাভেন্ডার কালার, অনলি দুশো টাকা। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রাইস সেম দুশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যেটা দেখেন এটা একটা কালার, এটাও দুশো টাকা। এটা কিন্তু হচ্ছে ডিজাইনটা ডিফারেন্ট থাকবে, নেক পোর্শনে কাজ করা, ঠিক আছে। এগুলো কটন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এই যে শর্টস, এটা দেখেন এটা একটা কালার, এটাও সেম থাকবে দুইশো করে। আজকে যা দেখাচ্ছি সবই দুইশো টাকা, একদম দুইশো টাকার ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের ভিতরে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হবে লাইট ল্যাভেন্ডার, এটাও দুইশো টাকা। এটা দেখেন এটা পেস্ট কালার, এগুলো কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যারা বিজনেস পারপাসে নিতে চান তিন পিস নিলেই হোলসেল পাবেন, এটাই হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, আর কোয়ান্টিটি বেশি হলে ডেলিভারি চার্জটা বাড়বে, তাই না?
হুম
এই যে এটা একটা কালার, এটাও সেম। এটার ভিতর প্রায় সাত আটটার মতো কালার আছে ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে দুশো টাকায়। এটা একটা কালার, সেম প্রাইস দুশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ওকে, এটা কুর্তি প্যাটার্নে থাকবে, এটাও দুশো।
ঠিক আছে। হুম
এই দেখেন এটার ভিতর কালার আছে অনেকগুলো, এটা গুজরাটি প্রিন্টের ভিতরে আছে, এটা একটা কালার। আচ্ছা নেক্সট ওয়ান আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ভিতরে তিনটা কালার থাকবে, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, এটাও দুশো টাকা। মানে এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে। কটনের ভিতরে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা হবে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এটার ভিতরে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা পেস্ট কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে শর্ট অরিজিনাল চায়না লিলেনের ভিতরে, এটাও দুইশো, মানে দুইশো টাকায় এত সুন্দর একটা টপস পাচ্ছেন, শার্ট প্যাটার্নের টপস দুইশো টাকা। এগুলো রং কষের গ্যারান্টি পাবেন, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। কালারগুলো দেখাই, এটা একটা কালার। লাস্ট একটা শার্ট দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট, এটাও কিন্তু কটনের ভিতরে থাকবে। কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকায়। এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা, দুইশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।